নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের কোনো ব্রাহ্মণ পাওয়া যায়নি, তো সেই জন্য আমি নিজেই পুজো করেছি। তো সেই জন্য একটু ঠাকুর কেমন করে সাজিয়েছি, কেমন করে আর কি সেবা দিয়েছি ঠাকুরকে, তো সেটাই আপনাদের সামনে দেখিয়ে আর বাকি কাজগুলো সারবো। লক্ষ্মী পুজোতে আর সরস্বতী পুজোতে ব্রাহ্মণ পাওয়াই যায় না, কি বলবো বন্ধুরা, আপনাদের ওদিকে পাওয়া যায় কি জানি না, আমাদের এদিকে তো একদমই পাওয়া যায় না। তো যাই হোক, যেমন পেরেছি তেমন করেই আমি ঠাকুরকে সেবা দিয়েছি, আপনাদের সামনে সেটা তুলে ধরলাম। আর মেয়ে আমার যতই বড় হোক, দেখুন একটা ছোট্ট ঠাকুর আমার পিতলের, তা সেটাকে আমি বইয়ের ওপর বসিয়ে এইভাবেই ডেকোরেশন করে সামনে ঘট পেতে পুজো করেছি শ্বেতপদ্ম দিয়ে। আর ওই যে এখনও পর্যন্ত বই মানে ঠাকুরকে দিতে হবে, না হলে ফেল করে যাবে না, মানে বইটা ঠাকুরকে দিতেই হবে। আর পুজো হয়ে গেছে, আশেপাশে আমার জায়েদেরকে একটুখানি প্রসাদ বিতরণ করে দিলাম। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে রান্না করতে আরম্ভ করে দিয়েছি। একটু বেলাও হয়ে গেছে, পুজো করে তারপর রান্না করছি। তো আমাদের বিকালে আছে গোটা সেদ্ধ, আর সকালবেলা আমাদের 5 তরকারি ভাত করতে হয়, তো সেই জন্য যা যা করেছি সবটাই শেয়ার করব। আর এইদিকে প্রভু কিন্তু সব কিছু নিয়ে বসে গেছে, মানে গোটা সেদ্ধর আনাজগুলো আর শাকটা, মানে শীষ পালং শাক কেটে বেছে ধুয়ে মানে ও সব জোগাড় করে জল ঝরিয়ে রেখে দিচ্ছেন। আর আমি এদিকে একটুখানি মানে ক্যামেরা করে নিয়েছি। মানে সবার কিন্তু গোটা সেদ্ধ সমান নয়, জানেন তো বন্ধুরা, অনেকেই না জেনে অনেক কিছু কথা বলেন, সেটা জানি না কেন বলেন ওনারা, বুঝতে পারি না। এই দেখুন, 5টা না 6টা করে গোটা গোটা দিতে হয়, কারণ সবাইদের যে গোটা সেদ্ধ আছে তাও কিন্তু নয়। আমার শ্বশুর বাড়িতে আছে, সেই জন্য আমি শ্বশুর বাড়িতে এসেই ফার্স্ট গোটা সেদ্ধ খেয়েছিলাম এবং ভালো লেগেছিলো। সুন্দর করে আমার শাশুড়ি করতেন, আর সেই নিয়মেই আমরা করি। তো দেখতেই পাচ্ছেন, আর 5টা 5টা করে সব গোটা গোটা দিতে হয়। আর তারপরে সব কেটে, মানে কেটে মানে কি, ওই শিমগুলো যেমন দুধারে কেটে, আর পোকা টোকা আছে কি দেখে নিতে হয়, বেগুনও। আর এই যে শীষ পালংয়ের এই 6টা না 5টা এই গোটা দিতে হয়, মানে সবগুলোই গোটা গোটা দিতে হয়, বেগুন, শিম, আলু, রাঙা আলু, কড়াইশুঁটি, যা যা দেয়। তারপরে সব কেটে দেখে নিতে হয় যে পোকা আছে কিনা, ওই যে গোটা ওই যে পোকা আছে কিনা দেখে নিতে হয়। হ্যাঁ, অনেকেই বলেন যে পোকা কিনা দেখে না, সব গোটা গোটা জল দিয়ে সেদ্ধ করে। একদমই না, সবার নিয়ম সমান নয়। এই নিয়ম নিয়ে যে যার খাবার তো এমনিতেই আছে, পররুচি পর্ণা আবরুচি খানা, তো এটা বলাটা উচিত নয় না জেনে। আর এই যে পালং শাক এখানে কেটে রেখেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, একটাই অনুরোধ করব, ভিডিওটা এতক্ষণ দেখে থাকলে একটা করে লাইক করে দিয়ে দেখুন, একটু স্কিপ না করে।
আজকে আমি রান্না করেছি ভাত, মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর করেছি ছোট ছোট আলু ভাজা, গোল গোল করে যে ছোট ছোট আলু হয় না, ওইগুলো ভাজা করেছি ডালের সাথে খাওয়ার জন্য। আর করেছি হচ্ছে কুলের চাটনি। এতে কিন্তু দিতে হয়েছে লাউ, কড়াইশুঁটি, টমেটো, এইগুলো দিতে হয়েছে, কারণ এইগুলো দিয়েই চাটনিটা আমাদের নিয়ম করতে হয়, শুধু কুল হলে হবে না। আর একটা করেছি শাকের তরকারি, তাতে হচ্ছে লাউ পাতা, বাঁধাকপির পাতা আর আলু বেগুন যা যা একটু পালং শাক দিয়ে একটা চচ্চড়ি মতন করেছি। আর করেছি মাছের ঝাল, মাছের ঝালটাই হচ্ছে, এবার বন্ধ করে দেবো। আর ওই যে বড়ি দিলাম না, বড়িও দুটো দিয়েছি, ওই জন্য এই দেখিয়ে দিলাম বড়ি দিয়েছি। ট্যাংরা মাছের ঝাল। ব্যাস রান্না শেষ, 5 রকম হয়ে গেছে। এইবারে খেতে বসবো। দুপুরের খাওয়া দাওয়ার পরেই কাজ সেরে সন্ধে দিয়ে একেবারে গোটা সেদ্ধটা বসাবো। এদিকে প্রভুকে সেবা দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক এবার। সব কাজ সারা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজ প্রভু করবে গোটা সেদ্ধ। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। 400-র মতন মুগ কড়াই নিয়েছি, নিয়ে এই যে আগে এটাকে ভেজে নিচ্ছে, ভেজে ধুয়ে নেবে। আর এখানে সব যেরকম কাটা বাছা ধোয়া সব পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে চলে এসেছে। প্রভু নিজেই করেছে সব, আজকে আমি কিছু করিনি। আমি এদিকে রান্না বান্না করছিলাম, রান্নাঘর পরিষ্কার করছিলাম, সব অন্য সব কাজ করছিলাম, সেই জন্য করতে পারিনি। আর এই ডাঁটাগুলো দেখুন একটু মোটা মোটা বলে এগুলো আগে দেবে, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে করছে। আর এই ডেচকিটাই করব। তো বন্ধুরা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। অনেকের মশলা দেওয়া আছে, অনেকের শুধু সেদ্ধ আছে, মানে নুন তেল দিয়ে পরে খেতে হয়। আমারই এক ইউটিউবার বন্ধুর কাছে মানে ভিডিওটা দেখে জানলাম যে পরে নাকি নুন তেল দিয়ে খেতে হয়। তো সবার নিয়ম তো সমান না বন্ধুরা, তো হতে পারে ওনাদের ওরকম নিয়ম। আর আমার দেখুন কোনো বাটনা মশলা কিছু দেবো না, শুধু ওই নুন তেল শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে জিনিসটা হবে। অনেকে গোটা সেদ্ধ বলে, অনেকে গোটা রান্না বলে, অনেকে গোটা চচ্চড়ি বলে। তো যে যেমন নামেই ডাকুক না কেন এই নিয়মটা আমাদের করতে হয় এবং এটা আমরা খুব নিয়ম নিষ্ঠা করেই করি আর ভীষণ ভালোও লাগে। জানি না কেন এইরকম সোশ্যাল মিডিয়ায় এরকম পোস্ট করে কেন এত এইরকম ধরনের সমস্ত কথাবার্তা ওনারা বলেন, আমি এটাও বুঝতে পারি না। তো যাকে যার যেরকম মতামত তো আর মানে তর্কে বহুদূর বলে না, বিশ্বাসে মিলায় বস্তু। তো যাই হোক, যে যেমন পারে বলুক। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। আমাদের গোটা সেদ্ধ আরম্ভ হয়ে গেছে, ওইগুলো সব দেওয়া হয়ে গেছে, মুগ কড়াইটা দিয়ে দিল।
তারপরে এই যে গোটা গোটা এগুলো দিয়ে দিল, রাঙা আলু, আলু প্রথমে মানে যেগুলো দেওয়ার কথা দিয়ে দিল। আর ওই সামান্য পরিমাণে জল দিল, ওইটুকুই জল, আর দেবেই না জল। আর এই যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এরকম চাপা দিয়ে চাপা দিয়ে করতে হবে। প্রথমে যেগুলো সেদ্ধ বেশি হবে সেগুলো আগে দিয়ে দিচ্ছে, যেমন আলু, রাঙা আলু, মুগ কড়াই, এগুলো তো সেদ্ধ হতে একটু দেরি হয়। এই ডাঁটাগুলো মানে মোটা মোটা ডাঁটাগুলো আর কি, শাক তো কমে যায়, লাস্টে দিলেও হবে, এই ঢেকে দিল। এবারে একটু মানে সেদ্ধ হোক। আর বন্ধুরা, এটা কিন্তু সরস্বতী পুজোর দিন সন্ধ্যায় মানে করতে হয়, আর পরের দিনে কিন্তু এটা আমাদের পান্তা দিয়ে খেতে হয় তাকে, সেটা হচ্ছে শীতল ষষ্ঠী। আমাদের পুজো হয় ষষ্ঠীর পুজো। আর ওই গোটা গোটা যেগুলো আছে ওর মধ্যে থেকে নিয়েই পান্তা দিয়ে দই দিয়ে আর ওই কুলের চাটনিটা দিয়ে, এটা মানে নিয়ম খেতে হয় আমাদের, ওটা হচ্ছে শীতল ষষ্ঠী এটাকে বলে। আর এই যে এরপর দিয়ে দিচ্ছে বেগুন আর শিম, কারণ এগুলো তো তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো ওই জন্য সবার আগে দিল না, একটু পরে দিল। আর দেখলেন তো ওই মানে চাপাটাকে সরিয়ে একটু নাড়িয়ে নিল, মানে ওপরেরগুলো নিচে করে দিল, নিচেরগুলো ওপরে উঠে এলো নাড়িয়ে, কারণ ওতে তো খুন্তি বা কিছু দিয়ে ঘাঁটা যাবে না, তাহলে মানে ঘন্ট পাকিয়ে যাবে আর কি, যাতে ঘন্ট পাকিয়ে না যায় তো সেই জন্যই আর কি ওই ডেচকির দুপাশে ধরে আর ওই মানে নেড়ে নিচ্ছে আর কি, তলারটা ওপরে, ওপরেরটা তলায় করে দিচ্ছে। বুঝেছেন তো বন্ধুরা, এইভাবেই গোটা সেদ্ধটা শেষ পর্যন্ত এরকমভাবে করতে হয়। মাঝে মাঝেই ঢাকনা খুলে এইভাবে করতে হয়, অনেকের আবার ঢাকনা খুলতে নেই, একেবারে দেখতেই নেই। এইভাবে শেষ পর্যন্ত গোটা সেদ্ধটা হবে। আর এরপর দিয়ে দেবে শাক। তো প্রভু রান্না করছে, মানে প্রভু গোটা সেদ্ধটা করছে বলে আমার একটু সুবিধেই হয়েছে, আমি একটু ভিডিওটা করতে পারছি। আর এরপর দিয়ে দেবে শাক। শাকগুলো তো একেবারে মানে ভরে যায়, কিন্তু শেষে আবার নিচে নেমেও যায় কমে গিয়ে। শাকের তো ব্যাপার আপনারা সবাই জানেন, পরে কমে যায় ওটা। তো প্রথম দিয়ে দিচ্ছে শাক, দিয়ে দিচ্ছে, আর এই শাকটা হচ্ছে সবার শেষে দিয়ে দিল। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। সর্বশেষে কিছুটা শাক তুলে দেওয়ার পর দিয়ে দিচ্ছে ছাড়ানো কড়াইশুঁটিগুলো। আজকে কিন্তু প্রভুই সমস্তটা রান্না করে আমাদেরকে খেতেও দিয়েছে। তো বন্ধুরা, বাকি শাকটাও দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছে এখন স্বাদ মতো নুন। আর এই গোটা সেদ্ধ কিন্তু বন্ধুরা মুড়ির সাথে ভীষণই ভালো লাগে।
নুনটা দেবার পর ঢেকে চেপে কিছুক্ষণ চাপা দেবার পর সমস্তটা যখন নিচে নেমে গেছে, কমে গিয়ে শাকটা, তারপরে আবার খুলে প্রভু আবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছে হয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারাই দেখে বলবেন যে কেমন হয়েছে। দেখেছেন কেমন লোভনীয় হয়েছে। আবার নাড়িয়ে দিলেন। দেখুন বন্ধুরা, এটা না ঘেঁটে গোটা গোটা থাকে বলেই নাম কিন্তু গোটা সেদ্ধ। আর দেখুন একটাও ঘাঁটেনি, কিছুই হয়নি, অথচ সুন্দর করে রান্নাও হয়েছে। আর এই দেখুন প্রভু এবার তুলে নিচ্ছে আস্তে আস্তে, যাতে না ঘেঁটে ঘেঁটে যায়। যে যা বলছে সেটাই ধীরে ধীরে তুলে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। তাহলে আজ আসি, কেমন? টাটা।